গজল বেশি শোনো, মোটামুটি গান শুনবে। আমি একটা কথা বলি, মোটামুটি একদিনে 5টা গান শোনো, শোনো একদিনে 5টা শোনো। কাল থেকে নিয়ত করো প্রত্যেকদিন একটা করে গান শুনবে। ইয়ার কি করছি না, কাল থেকে প্রত্যেকদিন একটা করে গান শুনবে। আর যদি 20টা গজল শুনে দেখো, কাল থেকে 40টা গজল শুনবে, ঠিক আছে? আস্তে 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 গানগুলোকে পুরোপুরি ছেড়ে দিয়ে গজল ভক্ত হয়ে যাবে, ঠিক আছে? আল্লাহ পাক তোমাকে সেই তৌফিক দান করুক। আল্লাহ পাক সকলকে ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। গজলের নকলটা বলে শোনাও, বলো।
পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চাই, অমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চাই আলোকে, আধার যেমন করে চাই আলোকে। পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চাই, অমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চাই আলোকে, আধার যেমন করে চাই আলোকে।
ওই মাশাআল্লাহ, ঠিক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু একটু তাকবীর দাও না, নারায়ে তাকবীর।
ইমরান।
আল্লাহু আকবার।
দেখ, এ প্রত্যেকদিন টুকটাক গান শুনেও ও গজল ভক্ত, আর তোরা
সাবাস সাবাস।
বাপরে বাপ। হ্যাঁ কারে তা দাও, ওটা দাও, আমার কাছে দাও না। এত সুন্দর গজল গেয়েছে আমার ভাইটা, গেয়েছে পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, তাই না? মাশাআল্লাহ, আমার থেকে ভালো গেয়েছে, সত্যি কথা বলছি, আমার থেকে ও ভালো গেয়েছে। মাইকটা দাও। আচ্ছা ওই মাইকটাই থাক, ওই মাইকটা করে দাও, একটু দেন তো। ধরো মাইকটা ধরো, আমার সঙ্গে গাও। পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি চাই তোমাকে।
অমনি করে চাই
আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে, পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে
আধার যেমন করে করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চাই আলোকে,
আধার যেমন করে চায় আলোকে।
করে চাই আলোকে।
আসলে আমি জানি হয়তো ও লোক এরকম ধরে এরকম 100 টাকা হয়তো দেবে, ও দেখি কাঁপছে বলে ধরে রেখে দিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, 20 টাকা নয়, আমি তোমাকে 50 টাকা দিলাম, তুমি খুশি? একদম ওই দোকানে চলে যাও, দু প্যাকেট বিড়ি কিনে যাও।